Govt Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনার সাথে। সেটা হলো গিয়ে আপনার বয়স যদি 25 বছর হয়, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে যদি 25 বছর হয়, তাহলে পরে আপনি লক্ষ্মীর ভান্ডারের জন্য কোথায় এবং কিভাবে আবেদন করবেন। কারণ এখন যেহেতু দুয়ারে সরকারি ক্যাম্প চলছে না, তাহলে পরে আপনাকে কি করতে হবে এই সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং আপনি তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনাকে কোথায় আবেদন করতে হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত বিষয় আপনি জানতে পারবেন। আমরা জানি লক্ষ্মীর ভান্ডারে এন্ট্রি করার জন্য কোনো অনলাইন সিস্টেম নেই, এখনো পর্যন্ত আপনাকে অফলাইনেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করতে হবে। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো কি, যখনই আপনার বয়স 25 বছর হবে তখন আপনি কিন্তু দুয়ারে সরকার তো সবসময় চলে না, তাহলে পরে কি করতে হবে সেজন্য আপনাকে কিছু প্রসেস, কিছু সিস্টেম মেনে চলতে হবে এবং সেইখানে আপনাকে অ্যাপ্লিকেশনটি জমা করতে হবে। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে দুয়ারে সরকারের ক্যাম্প কোথায় চলছে সেটা একবার খোঁজ করবেন। আমরা জানি 24শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে। তো এখন যেহেতু নেই, সেজন্য আপনি কি করবেন, প্রথমে জানবেন দুয়ারে সরকার যদি না হয় তাহলে পরে আপনি যে লোকাল পঞ্চায়েত আছে অথবা আপনার বিডিও অফিস আছে অথবা আপনার মিউনিসিপ্যালিটি এরিয়া আছে অথবা আপনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের জন্য আপনার বিডিও অফিস, শহরাঞ্চলের জন্য মিউনিসিপ্যালিটি অফিস এবং কলকাতায় যারা বাসিন্দা আছেন তাদের জন্য কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে গিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করবেন লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন করার জন্য, যেহেতু এখন দুয়ারে সরকার ক্যাম্প চলছে না। ওকে, এবার এই দুয়ারে সরকার ক্যাম্পের যখন চলছে তখন আপনি তো জানতে পেরেছিলেন যে কি কি ডকুমেন্ট লাগবে, সেটা আপনার এখন হচ্ছে না যেহেতু, সেজন্য এখন আপনাকে যেটা করতে হবে, নতুন করে অ্যাপ্লিকেশন করার জন্য আধার কার্ডের জেরক্স দিবেন, ব্যাংকের পাসবুকের জেরক্স দিবেন, পাসপোর্ট সাইজের ফটো দিবেন এবং আপনি যদি রিজার্ভেশন ক্যাটাগরিতে পড়েন অর্থাৎ SC ST হন তাহলে পরে তার জেরক্স আপনাকে দিতে হবে। ওকে, এই কটা জিনিস আপনি অবশ্যই রেডি রাখবেন যখন আপনি অ্যাপ্লিকেশনটা করবেন, ঠিক আছে। এছাড়া আপনাকে বলে দিই, আপনি এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে আপনি আবেদনপত্র আপনি পেতে পারেন। এই যে দেখাচ্ছে আপনাকে এইখানে আপনার আবেদনটি এরকম হবে, ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডারের আবেদনপত্রটি। তো আপনি এটা অনলাইন থেকেও ডাউনলোড করতে পারবেন, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তো আপনি সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আপনাকে যেটা করতে হবে শুধুমাত্র এই ফর্মটা সঠিকভাবে ঠিকঠাক করে আবেদন কিন্তু আপনাকে করতে হবে।
ওকে, দেখুন এখানে আপনি দিয়ে দিয়েছি দুয়ারে সরকার হলে তো সেখানে আপনি অফলাইনে ফর্মটা পেয়ে যেতেন, যেটা এখন হচ্ছে না। তো সেজন্য আপনাকে কি করতে হবে, লোকাল অফিস অর্থাৎ আপনাকে বিডিও অফিস অথবা গ্রাম পঞ্চায়েত অথবা কর্পোরেশনে গিয়ে সেখানে তাদের বলতে হবে যে আপনাকে লক্ষ্মী ভান্ডারের ফর্ম দিতে, তারা আপনাকে লক্ষ্মী ভান্ডারের অফলাইনে ফর্ম দিয়ে দিবে, ঠিক আছে। অথবা আপনি যে এখানে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কেও আপনি কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ফর্ম আপনি অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। তো সেটাকে ঠিকঠাক করে ফিল আপ করতে হবে এবং যেগুলো ডকুমেন্ট আপনাকে বললাম সেগুলো আপনাকে সাথে জমা করতে হবে, ঠিক আছে। এছাড়াও যদি আপনার কোনো প্রবলেম হয় যে আপনি লক্ষ্মী ভান্ডারের ফর্ম জমা দিতে পারছেন না বা কোনো প্রবলেম আছে অন্য, তাহলে আপনি একটা হেল্পলাইন নাম্বার আছে যেটা কিনা 03322143526, এই নাম্বারেও কিন্তু আপনি অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। অথবা আপনি কি করতে পারেন, বিডিও অফিসে অথবা আপনার লোকাল যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে গিয়েও আপনি তাদের সাথে কথা বলতে পারেন, তারা আপনাকে বলে দেবে যে আপনাকে এখন কি করতে হবে। কারণ দেখুন, দুয়ারে সরকারের যে ক্যাম্পটা হয় সেটা কিন্তু একটা ভাইটাল, কারণ ওখানে ফর্ম জমা করলে পরে কিন্তু আপনার ম্যাক্সিমাম চান্স থাকে আপনার ফর্মটি অ্যাকসেপ্টেড হওয়ার। এবার সারা বছরই কিন্তু বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েতে আপনার হার্ড কপি জমা নেয়, অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের application জমা নেয়, কিন্তু সেগুলো অনেক দিন পর্যন্ত পড়ে থাকে বিডিও অফিসে, কারণ সবসময় কিন্তু পোর্টাল ওপেন থাকে না, অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের যে পোর্টাল সেটা কিন্তু সবসময় ওপেন থাকে না, সেজন্য বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত তারা কিন্তু সবসময় অ্যাপ্লিকেশন এন্ট্রি করতে পারে না। তো সেজন্য তারা দুয়ারে সরকারের জন্য অপেক্ষা করে, কিন্তু মাঝে মধ্যে আবার পোর্টাল ওপেন করে দেয়। সেজন্য আপনি অবশ্যই হার্ড কপি জমা করে রাখবেন বিডিও অফিসে অথবা গ্রাম পঞ্চায়েত বা অথবা আপনার লোকাল যে পৌরসভা আছে সেখানে, ঠিক আছে। কারণ আমরা জানি দুয়ারে সরকার যে অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেগুলো এখনো পর্যন্ত ব্লক এন্ট্রি আছে, কিছু কিছু ডিস্ট্রিক্ট এন্ড থেকে অলরেডি স্যাংশন হয়ে গিয়েছে, ঠিক আছে। তাদের টাকা যেটা জানা যাচ্ছে যে এবার এপ্রিলের প্রথম দিকে হতে পারে, কারণ তখন নতুন অর্থবর্ষ শুরু হবে, তখন থেকেই হয়তো নতুনদের দুয়ারে সরকারের টাকা অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হবে। তো আপনি অফলাইনে আবেদন করে রাখুন, তাহলে পর আপনারটাও ব্লক বা বিডিও অফিস সেটা এন্ট্রি করে দেবে, ঠিক আছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।